আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। Health Pathsala র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে যে উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। গ্রীষ্মের অন্যতম জনপ্রিয় ফল লিচু। লালচে আবরণের ভেতরে মিষ্টি সরস লিচু শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্য চমৎকার উপকারী। কিন্তু পরিমিত পরিমাণ খাওয়া জরুরি, নইলে বিপদ ডেকে আনতে পারে। আসুন লিচুর উপকারিতা, অপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে এক নজরে দেখে নিই। লিচুতে রয়েছে ভিটামিন এ ও সি, নানা খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার, ফলেট, যেগুলো রক্তের উপাদান তৈরিতে সহযোগিতা করে। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি আমাদের রক্তনালীর চাপ কমিয়ে রক্তের স্বাভাবিক গতি বৃদ্ধি করে। তাই লিচু সেবনের একটি উপকার হলো রক্তচাপ নিয়ন্ত্রণে থাকা। ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকায় এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস থেকে আমরা রক্ষা পাই। লিচুর অপকারিতা। লিচু রক্তের গ্লুকোজ কমায়। ডায়াবেটিস রোগীরা অতিরিক্ত লিচু খেলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গেলে হওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চারা লিচু গ্রহণ করলে কোনো অবস্থাতে খালি পেটে খাওয়া উচিত নয়। অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে এবং অনেক সমস্যা দেখা দিতে পারে। গরম ফল হওয়াতে বেশি পরিমাণে লিচু খেলে আমাদের শরীরে স্বাভাবিক তাপমাত্রা ব্যালেন্স নষ্ট হয়ে ফলে মুখে ঘা বা গলা ব্যথা হতে পারে। লিচু ওজন বৃদ্ধি করে, তাই অতিরিক্ত লিচু খাওয়া উচিত নয়। তাই আমাদের সকলের উচিত পরিমিতভাবে লিচু খাওয়া, অতিরিক্ত খাওয়া উচিত নয়। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারেই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালো দিকেই থাকবেন। আল্লাহ হাফেজ।